আর বন্ধুরা, Deepa's Kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কুমড়োর বীজ পাতোড়া। আমি এখানে এক কাপ কুমড়োর বীজ নিয়েছি, আগে থেকে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম। নিয়েছি নারকেল কোড়া, নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণে ঝালটা দেবেন। আমি পাতোড়াটা কাঠের জালে মাটির উনুনে করব। এখানে আমি একটা মিক্সির জারের মধ্যে এখন দিয়ে দেব কুমড়োর বীজ, দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা, একসাথে পেস্ট করে নেব সব কিছুকে। আপনারা চাইলে রসুন না দিয়েও করতে পারেন। আমার পেস্টটা হয়ে গেছে বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা চাইলে গরম ভাতের সাথে সর্ষে তেল দিয়েও খেতে পারেন, অসাধারণ লাগে। তো আমি পেস্টটা একদম পাতলা করিনি, একটু শক্ত ধরনের করেছি যাতে পাতোড়াটা তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও যেন ভালো লাগে। তো কাঠের জালে পাথোড়াটা করলে যেমন গন্ধ বেরোয়, সুন্দর একটা গন্ধ বেরোয়, তেমন খেতেও টেস্ট হয়। আপনারা চাইলে গ্যাস ওভেনেও পাতোড়া করতে পারেন। তো এই যে আমি এটাকে একটু শক্ত করে পেস্ট করে নিয়েছি। এবার আমি কলা পাতাটা উনুনে সেঁকে নেব। এপিট উপিট করে কলা পাতার মাঝের শীটটা আমি তুলে নেব। এটা আমার পাতোড়াটা যখন আমি মুড়বো তখন এটা বাঁধার কাজে লাগবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সরষের তেল। তো বন্ধুরা, একদম নতুন একটা রেসিপি, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। এরপর আমি মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এরপর কলা পাতার দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কি শক্ত করে আমি পেস্টটা করেছি, বেশি পাতলা করিনি। বেশি পাতলা করলে মুড়তেও অসুবিধা হবে, নরম থাকবে। তো এইভাবে আমি যেভাবে পাতোড়াটা মুড়ছি এইভাবেই আপনারা মুড়ে নেবেন। এই যে আমার মোড়া হয়ে গেছে, এবার বেঁধে নেব। কলা পাতার শিরের যে ডগাটা তুলে রেখেছিলাম সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আমি, সরু সরু করে সুতোর মতো। এই যে বাঁধা হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি উনুনে দিয়ে দেব।
তো পাতোড়াটা আমার এই যে উনুনের ভিতরে দিয়ে দিলাম বন্ধুরা। পাতোড়াটা আমার হয়ে গেছে, আগুনটাও নিভে গেছে। কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, কেকের মতো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।